প্রিয় শ্রোতাবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গরু রাজকুমার, এটির নাম দেওয়া হয়েছে রাজকুমার। এটির দাম ধরা হয়েছে 25 লক্ষ টাকা। তো রাজকুমার ছবিটি আসার পর থেকেই গরু কিন্তু রাজকুমার হয়ে যাচ্ছে। তারপরে সালমান খান, শাহরুখ খান, বহুত কিছু নামে গরু রাখা হচ্ছে। কালু মাস্তান এলাকা ভিত্তিক নামেও রাখা হয়। আসলে যেই khamar বা যে লালন পালন করে তার শখে একটি নাম সে গরুকে দেওয়া হয়, সেটি হচ্ছে সে লালন পালনের সময়। আর অনেকে কিন্তু লালন পালনের করার কোনো খবরই নেই, কিন্তু বাট গরু কেনার পরে সে কিন্তু নাম দিয়ে গরুটি সবার সামনে বহির্প্রকাশ করার চেষ্টা করে। আর যাই হোক, এখানে দেখতে পাচ্ছি অসংখ্য গরু, সব ধরনের গরু এখানে আছে বিভিন্ন বিভিন্ন দামে। এবং কোনটি থেকে কোনটি বলবো, কিন্তু রাজকুমারের দামটি জানতে পেরেছি। ইতিমধ্যে রাজকুমার 25 লক্ষ টাকা দাম চেয়েছে এবং দামাদামির পর্যায়ে গিয়ে রাজকুমার সেল হয়ে যাবে। তো আজকে রাজকুমার নিয়েই আলোচনা হবে। রাজকুমারের খাওয়া দাওয়া সিম্পলি যা থাকা, রাজকুমারের জন্য ফ্যান কিন্তু দুটি দেখতে পাচ্ছেন, দুটি ফ্যান রাজকুমারকে ঠান্ডা করার জন্য আছে এবং আশেপাশে অনেকেই ভিড় হয়ে আছে রাজকুমার দেখার জন্য, যে রাজকুমার 25 লক্ষ টাকা দামের গরু কিরকম হতে পারে। আসলে শখের বশে মানুষ, আমি বলি আমার মানে ওপিনিয়ন, যে শখের বশে কিন্তু মানুষ গরু লালন পালন করে। কে যে কোরবানি দেওয়ার আগে তার নিজের বাড়িতে বা নিজের খামারে বা নিজের গোয়ালে লালন পালন করে সেই গরুটি দেয়, সেটি ঠিক আছে। কিন্তু বাইরে এরকম কি বলে khamar ভিত্তিক বহির্প্রকাশ করে জাঁকজমক পিটিয়ে কোরবানির গরু এত দামাদামির মধ্যে বা অনেক দামকৃত হয়ে, সেগুলি একটু ব্যতিক্রম কিছু। তো আমি মনে করি যে আমার মনে ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে যে গরু হবে যেটি কোরবানির জন্য দেওয়ার নিয়ম বা নিয়মতান্ত্রিক রেখে পালন করে, এবং এই পালন কিন্তু খামারে করছে। হ্যাঁ, আপনি আগে থেকে কিনে 2 মাস আগে কিনে লালন পালন করে খরচটা যা লাগে তাকে তৈরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখার মতো গরু, সেটা কিন্তু একেবারে ইসলামিক মোতাবেক হচ্ছে। তো এখন যারা খামারিরা, খামারে তার গরুকে বড় করার জন্য যাবতীয় সব ধরনের খাবার খাওয়ায় তাকে বড় করবে, তার পিছে যেই লোক, একটি গরুর পিছে 2 জন 3 জনও থাকে, তারপরে সেটিকে ডেভেলপ করা, বিশাল বড় তৈরি করা। তো প্রিয় বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন। যারা যেখান থেকে দেখছেন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার চ্যানেলে কোরবানির অসংখ্য ভিডিও দেখতে পাবেন, হাটের বলেন, কোরবানি বলেন, সব ধরনের গরু আমার এই চ্যানেলে পেয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।